বলিউড অভিনেতা সঞ্জয় কাপুরের কন্যা shanaya kapoor স্টার কিড হিসেবে সম্প্রতি ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন অধ্যায়ের সূচনা করলেন তিনি। আর নিজের এই যাত্রা শুরু করেই আলোচনার কেন্দ্রে চলে এসেছেন নবাগত এই অভিনেত্রী। সদ্যই মুক্তি পেয়েছে শানায়া অভিনীত সিনেমা আঁখো কি গুস্তাখিয়া। ছবিটিতে নিজের অভিনয় ও উপস্থিতি দিয়ে দর্শকের নজর কেড়েছেন তিনি। তবে সঞ্জয় কাপুরের কন্যা অর্থাৎ স্টার কিডের তকমা থাকলেও শানায়া চান নিজের পরিচয়ে বলিউডে জায়গা করে নিতে। অভিনয়ের পাশাপাশি স্টাইল ও গ্ল্যামারের কারণেও এরই মধ্যে অনুরাগীদের কাছে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন শানায়া। পর্দায় আত্মপ্রকাশের আগেই তার ফটোশ্যুট আর সোশ্যাল মিডিয়া উপস্থিতি তাকে এনে দিয়েছে তারকা খ্যাতি। আর এখন বলিউডে পা রেখেই নিজের যোগ্যতা প্রমাণে নেমে পড়েছেন তিনি। শানায়ার বেড়ে ওঠা পুরোপুরি ফিল্মি পরিবেশে। পরিবারের বেশিরভাগ সদস্যই জড়িত রয়েছেন সিনেমার সঙ্গে। তবে পরিবারের নাম নয়, কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস আর ফিটনেসকে সঙ্গী করে এগিয়ে যেতে চান এই উঠতি অভিনেত্রী। আঁখো কি গুস্তাখিয়া শিরোনামের এই সিনেমায় শানায়ার বিপরীতে রয়েছেন দক্ষিণী তারকা বিক্রান্ত ম্যাসি। ছবিটি পরিচালনা করেছেন নির্মাতা সন্তোষ সিং। ছবিটিতে শানায়ার দুর্দান্ত পারফরমেন্সেই বলিউডে নতুন এক তারকার সম্ভাবনা দেখছেন অনেকেই। এখন দেখার পালা স্টার কিডের গণ্ডি পেরিয়ে কত দূর যেতে পারেন নবাগত এই লাস্যময়ী অভিনেত্রী।